Muktir Sopan ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সূরা লাহাব বা (মাসাদ)-এর ব্যাখ্যা। জন্মকাল হইতে শুরু করিয়া সালাতের সাধনা আরম্ভ না করা পর্যন্ত অর্থাৎ আমানু না হওয়া পর্যন্ত প্রত্যেকটি মানুষই আবু লাহাব অর্থাৎ মোহাগ্নি শিখার জন্মদাতা পিতা। আজীবন অগ্নি শিখার পিতা হইয়া থাকা আল্লাহর নিকট বাঞ্ছনীয় নয়। মাসুম জন্ম ব্যতীত শৈশব এবং বাল্যকালে মানব সন্তান যে শেরেক করে তাহা দ্বারা তাহার আধ্যাত্মিক হস্ত কর্তিত থাকে। সালাত প্রক্রিয়া বুঝিয়া লইবার পর যখন সে সালাত ও জাকাত করিতে থাকে তখন তাহা হইতে ক্রমে ক্রমে শেরেক বিদূরিত হইতে থাকে এবং তাহার মধ্যে নূতন শেরেক জন্মায় না। তখন সে আর অগ্নিশিখার পিতা হয় না, বরং বাল্যকালের সঞ্চিত শেরেক সমূহ তাহার মন হইতে মুছিয়া যাইতে থাকে। যে ব্যক্তি আবু লাহাব তাহার হাত দুইটি কর্তিত। আবু লাহান অর্থ অগ্নিশিখার পিতা বা মহাগ্নি শিখার জন্মদাতা। নরকের আগুন শিখা বিশিষ্ট হইয়া থাকে, অর্থাৎ ঊর্ধ্বমুখী, বর্ধনশীল এবং লোভনীয়। বিষয় বস্তু ভোগের মধ্যে যে মোহ রহিয়াছে তাহাই এই শিখা। বিষয় বস্তুর মোহে আকৃষ্ট হইলে আধ্যাত্মিক শক্তি বা মানসিক শক্তি দুর্বল হইয়া পড়ে। হাত, ইহাকে আত্মিক শক্তির প্রতীক রূপে বলা হইয়াছে। সালাতের সাহায্যে আত্মিক শক্তির অবিরাম চাহিদা রাখিলে ফেরেশতাগণের ডানার সংখ্যা বৃদ্ধি করিয়া দেওয়া হয়, অর্থাৎ সমর্পিত সরল সাধক শিষ্যগণের ডানা বা হাতের শক্তি বৃদ্ধি করিয়া দেওয়া হয়। অপর পক্ষে বস্তুমোহের লেলিহান অগ্নিশিখার প্রতি আকৃষ্ট থাকিলে জন্মগতভাবে প্রাপ্ত হস্ত দুইটিও ভাঙ্গিয়া যায় বা ধ্বংস হইয়া যায়। পরবর্তী জন্মে হয়তো ইহাও হারাইতে হইবে, অর্থাৎ মানুষের হস্ত লাভ করাও যাইবে না। অতএব আমাদের মন যেন বিষয় মোহের শিখা উৎপাদনকারী না হয়। সেইরূপ হইলে আমাদের দেহ মনের বা জাহের বাতেনের সকল ধন সম্পদ যাহা কিছু আমরা উপার্জন করিয়া থাকি তাহা কল্যাণপ্রসূ হয় না, বরং জীবনের সকল পরিশ্রম ব্যর্থ হইয়া যায়। মোহের অগ্নিশিখা অত্যন্ত লোভনীয়। মনের মধ্যে ইহা জ্বলিয়া উঠিলে আমরা ইহাতে পতঙ্গের মতো ঝাঁপাইয়া পড়ি। বস্তু মোহ হইল অগ্নিশিখা। সালাতের সাধনা দ্বারাই কেবল জাহান্নামের এই অগ্নিশিখা নির্বাপিত হয়। এই সূরাতে অসালাতি ব্যক্তির মনের মধ্যে যে মোহের শিখা স্বাভাবিকভাবেই জ্বলিয়া উঠে তাহারই একটি রূপক চিত্র অঙ্কিত হইয়াছে। এসলা অর্থ সংশোধন। নরকের শাস্তি প্রতিশোধমূলক নয়, বরং ইহা সংশোধনমূলক শাস্তি। সৃষ্টির মোহ বন্ধন হইতে মুক্ত না হওয়া পর্যন্ত মানুষ মাত্রই নারী। নারীগণই কেবল নরকাগ্নিতে জ্বলিয়া থাকে। যাহারা অগ্নিশিখার পিতা তাহাদের নারীত্ব বস্তু জগৎ হইতে নরকের এমন ইন্ধন গ্রহণ করে যাহা তাহাদিগকে পশ্চাৎগামী করিয়া থাকে, অর্থাৎ পরবর্তী জন্মে হীনতর অবস্থার দিকে ঠেলিয়া দেয়। নরকচিত্ত যে সকল লোভনীয় উপাদান সংগ্রহ করিয়া থাকে তাহাকে ইন্ধন বা জ্বালানি বলা হইয়াছে। নারী অর্থই প্রকৃতি। অজ্ঞান নারী প্রকৃতি মুক্ত হইতে চায় না। এই কারণে সে তাহার নরক জীবনে তাহার মন মানসিকতা দ্বারা যে সকল জ্বালানি সংগ্রহ করে, অর্থাৎ যে সকল ধর্ম মনের মধ্যে গ্রহণ করে, তাহা স্বভাবতই সামনের দিকে অগ্রবর্তী হইবার সহায়ক না হইয়া পশ্চাৎমুখী করিয়া তুলে।
বিষয় মোহ সংগ্রহ করা আবর্জনা তুল্য। মানুষের গলা যদিও সুন্দর, তবুও এই জাতীয় মোহগ্রস্ত গলাকে শক্ত রজ্জুতে আবদ্ধ বলা হইয়াছে। এই দড়িকে শক্ত দড়ি বলা হইয়াছে এই জন্য যে বস্তুমোহের বন্ধন অত্যন্ত শক্ত একটি বন্ধন। কঠোর সাধনা ব্যতীত ইহা হইতে মুক্ত হওয়া যায় না। মানুষ জীব শ্রেষ্ঠ, সমস্ত সৃষ্টির উপর সে বন্ধন মুক্ত হইয়া মাথা উঁচু করিয়া দাঁড়াইবে, কিন্তু মোহ বন্ধনের কারণে সে সৃষ্টির ঊর্ধ্বে উঠিতে পারে না, বরং শক্তভাবে সৃষ্টির বন্ধনে আবদ্ধ হইয়া পড়ে। মোহের এই বন্ধনকেই রূপক করিয়া শক্ত একটি দড়ি বলা হইয়াছে। গলায় দড়ি পরা অবস্থা অপমানজনক একটি বিষয়। এই সূরাটির বক্তব্য সর্বজনীন, ইহা কোনো ব্যক্তিগত ঘটনার সঙ্গে জড়িত নয়। দুর্বল মানব চিত্ত কেমন ভাবে জাহান্নামের সঙ্গে মোহে জড়াইয়া পড়ে, ইহা তাহারই একটি রূপক বর্ণনা। 19শে মার্চ 1998, সুফি সদর উদ্দিন আহমদ চিশতি কোরআন দর্শন তৃতীয় খণ্ড থেকে। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে আপনার মতামত দিন প্লিজ। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায় সেই জন্য। পূর্বাপর সকলকে সাধুবাদ ও শুভকামনা রইল সকলের জন্য।